বাংলাদেশ এখন নির্বাচনমুখী। সামনে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন ঘিরে সবচেয়ে বড় বিরোধী দল বিএনপির ভেতর চলছে প্রার্থী চূড়ান্ত করার তোড়জোড়। কারা হচ্ছেন ধানের শীষের চূড়ান্ত প্রার্থী, এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিএনপির শীর্ষ নেতৃত্বের পরিকল্পনা অনুযায়ী এবার আসনভিত্তিক প্রার্থী চূড়ান্ত করার কাজ হাতে নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ইতিমধ্যে পাঁচটি জরিপ সম্পূর্ণ হয়েছে, আর সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে প্রার্থীদের ব্যাপক খোঁজখবর নেওয়া হচ্ছে। বিভাগীয় পর্যায়েও বৈঠক শুরু হয়েছে। উদাহরণস্বরূপ, বরিশাল বিভাগের চারটি আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে সম্প্রতি বৈঠক করেছে স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বিএনপির লক্ষ্য স্পষ্ট, প্রতি আসনে একক প্রার্থী, আর সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। Tarique রহমানের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে জেলা ও বিভাগীয় পর্যায়ে। বলা হয়েছে, যাকে প্রার্থী করা হোক অন্যরা তাকে সমর্থন দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গণঅভ্যুত্থানের পর দেশের রাজনীতির নতুন সমীকরণে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী এখন জামাতে ইসলামী। তারা ইতিমধ্যেই অনেক প্রার্থীর নাম ঘোষণা করে প্রচারে নেমেছেন। অন্যদিকে বিএনপির অনেক আসনে একাধিক প্রার্থী প্রচারে থাকলেও চূড়ান্ত মনোনয়ন এখনও হয়নি। এতে নির্বাচনী মাঠে কিছুটা পিছিয়ে আছে বিএনপি। এজন্য অনেক সাংগঠনিক সম্পাদক চাইছেন তফসিল ঘোষণার আগে যেন প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। এদিকে বিএনপি শুধু নিজস্ব প্রার্থী নিয়ে ভাবছে না, যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর জন্য আসন বন্টনের প্রস্তুতি নিচ্ছে। তবে জামাত এবার আর বিএনপির জোটে নেই, তারা আলাদাভাবে ইসলামী ঘরানার কয়েকটি দল নিয়ে জোট গড়ার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপি চাইছে গণতন্ত্র মঞ্চসহ বিভিন্ন দলের সঙ্গে নিয়ে শক্তিশালী জোট গড়তে। সব মিলিয়ে বিএনপি এখন সময়ের বিরুদ্ধে দৌড়াচ্ছে। একদিকে নিজেদের প্রার্থী চূড়ান্ত করা, অন্যদিকে শরিকদের আসন বন্টন, দুই দিকেই সামলাতে হচ্ছে। রাজনৈতিক মহল বলছে, এবারের নির্বাচনে প্রার্থীদের নাম ঘোষণা করলে বিএনপি অনেকটা সুবিধাজনক অবস্থানে যেতে পারে। তবে শেষ পর্যন্ত কে হচ্ছেন বিএনপির মনোনীত প্রার্থী তা জানতে হলে অপেক্ষা করতে হবে হাইকমান্ডের ঘোষণার জন্য। বিএনপির পক্ষ থেকে সম্প্রতি গণমাধ্যমকে জানানো হয়েছে, এনসিপির জন্য তাদের দরজা খোলা।